এ এক বিরল দৃশ্য। মাননীয় মুখ্যমন্ত্রী।
শুক্রবার ছিল বিশ্ব আদিবাসী দিবস। এদিন ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উলুবেড়িয়া রবীন্দ্র ভবনে হাওড়া জেলা প্রশাসনের উদ্যোগে দিনটি পালন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাওড়া জেলা শাসক পি দীপাপ্রিয়া, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, বিধায়ক বিদেশ বসু, বিধায়ক প্রিয়া পাল, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সাথী ভাঙ্গালিয়া, উলুবেড়িয়া পুরসভার চেয়ারম্যান অভয় দাস, উলুবেড়িয়ার মহকুমার শাসক মানস কুমার মণ্ডল সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান মঞ্চ থেকে তিনটি সাংস্কৃতিক সংস্থার হাতে ধামসা মাদল তুলে দেওয়া ছাড়াও জাতিগত শংসাপত্র ও স্কলারশিপ প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালি।